সো এই হচ্ছে যে স্বপ্ন থেকে সফলতা, অর্থাৎ Open the Door to Your Success, এই বইটা আমার লেখা। এই বইটার প্রচ্ছদটা নিয়ে যদি আমি একটু করে বলি, প্রথমত বইটার এই কালারটা হচ্ছে হোয়াইট, দেন এখানে হচ্ছে আমার একটা ছবি দেওয়া আছে এবং এইখানে আমরা বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি যে আকাশ থেকে বৃষ্টি পড়তেছে এবং হচ্ছে একটা সূর্য বা চাঁদ একটা মৃদু আলো দিচ্ছে এবং হচ্ছে এখানে একটা ফুল, আর এখানে দেখতে পাচ্ছি যে কিছু বাঁশঝাড় দেওয়া আছে। সো কেন এই প্রচ্ছদটা এইভাবে করা, এটার প্ল্যানিংটা একটু বলি। কারণ আমার অনেক সমালোচক আছে সব জায়গায়, আমি জানি। সো আমি এই জন্য বইটা কভার করার ক্ষেত্রে আমি এখানে নামটা প্রথম যখন এভাবে দিচ্ছি, অনেক সমালোচনার সৃষ্টি হয়। এরপরে বইটা হচ্ছে যে প্রথমে একটা মানুষ স্বপ্ন দেখবে, স্বপ্ন হচ্ছে যে এটা একটা থিঙ্কিং, সো এটা চলতে থাকবে। সো তার যে জীবনের যে এক ফসলা বৃষ্টি, সে ওই বৃষ্টির আশায় হচ্ছে যে স্বপ্নটা দেখবে, অর্থাৎ শান্তি। বৃষ্টি আসলে যেমন হচ্ছে মন শান্ত হয়ে যায়, ঠিক তেমনই এটা দেখবে। আর এই যে চাঁদ, চাঁদ হচ্ছে যে মানুষের জীবনকে উজ্জ্বল করে, সো তার জীবনটা এখানে উজ্জ্বল হবে। আর এই যে ফুল, ফুল হচ্ছে মানুষের জীবনকে সুন্দর করে। আর এই যে বাঁশগুলো, এগুলো কেন দেওয়া হয়েছে? এই যে এত মানুষ, একটা মানুষ এত কঠোর পরিশ্রম করে জীবনে স্বপ্ন দেখে, তার জীবনটা সুন্দর করে, ফুল বাগানের মতো একটা সুন্দর জায়গায় সে নিয়ে যেতে চায়, এগুলোর পিছনেই একটা মানুষের অবদান থাকে। কিছু মানুষের, তারা হচ্ছে যে সমালোচনা করে। সো এই তারা হচ্ছে, এই বাঁশগুলো হচ্ছে যে ওই সমালোচকগুলো যারা মানুষকে, মানুষের সুন্দর জীবনকে সুন্দরভাবে এগিয়ে যেতে দিতে চায় না, অর্থাৎ সব জায়গায় সমালোচনা করে। সো এই এদের জন্য বাঁশগুলো রাখা আসলে মূলত এখানে। সো আশা করি সবাই বুঝতে পারছেন বইয়ের প্রচ্ছদটা। আর বইয়ের শেষের যে প্রচ্ছদ, ওইখানে যে বইয়ের যে নির্যাসটুকু আছে ওইটুকু দেওয়া আছে, আমার একটা ছবি দেওয়া আছে, আর বইটা সৌজন্যে আমার যে একাডেমি, EnglishWala Academy, আর আমাদের নাম্বার দেওয়া আছে। সো আশা করি বইটার যে প্রচ্ছদ, প্রচ্ছদের যে বিবরণ, আশা করি সবাই বুঝতে পারছেন। সো এখন আপনি ডিসাইড করেন, who are you, আপনি কে? আপনি কি ওই যে স্বপ্ন দেখা সেই মানুষগুলো আর কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়া মানুষগুলো, নাকি ওই যে বাঁশঝাড়ে বসে থাকা সেই মানুষটা, ডার্টি মাইন্ডেড মানুষটা আপনি? সো এটা ডিসাইড করার জন্য এই কভারটা। সো আশা করি কভারটা এক্সপ্লেনেশন আপনারা বুঝতে পারছেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা।